নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla TV channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। অনুমতি না নিয়ে রেকর্ড করা বেআইনি, বোলপুরের আইসির ফোন বাজেয়াপ্ত করল পুলিশ। বিএসএফ জওয়ানকে অপহরণ করে গাছে বেঁধে রাখা হলো বাংলাদেশে। মালদহের সীমান্তে রুখতে গিয়েছিলেন অনুপ্রবেশ। দেশ জুড়ে ফের বড় কিছুর ইঙ্গিত। শাহ, রিজিজু, নাড্ডা ও ধনখড়ের লাগাতার উচ্চ পর্যায়ের বৈঠক, কি চলছে নেপথ্যে? জুলাই থেকেই বাড়ছে লক্ষ্মীর ভান্ডার ভাতা, বিরাট ঘোষণার পথে মমতা সরকার। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। অনুমতি না নিয়ে রেকর্ড করা বেআইনি, বোলপুরের আইসির ফোন বাজেয়াপ্ত করল পুলিশ। দুবার সমনের পরও অন্তরালে কেষ্ট। আর যে পুলিশ আধিকারিককে হুমকি দিয়েছেন বলে অভিযোগ, তারই ফোন বাজেয়াপ্ত করা হলো। এদিন বোলপুরের আইসি লিটন হালদারের ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। তবে যে হুমকি দিল সেই অনুব্রতর ফোন এখনো অধরা। আইসির ফোন বাজেয়াপ্ত করল পুলিশ। বোলপুরের আইসিকে কদর্য কথা, মা স্ত্রীর প্রসঙ্গ তুলে নোংরা মন্তব্য, সেখানে এমন শব্দবন্ধ ব্যবহার করেছেন অনুব্রত মণ্ডল, যা প্রচারের অযোগ্য। এই ঘটনায় তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলকে পরপর দুবার পুলিশ তলব করেছে। পুলিশের তলব এড়িয়ে শনিবার পার্টি অফিসে হাজির ছিলেন কেষ্ট, অথচ অসুস্থতার কথা বলে হাজিরা এড়িয়ে যান বীরভূমের তৃণমূলের নেতা। ইতিমধ্যেই দুটি জামিন অযোগ্য ধারা সহ মোট 4টি ধারায় মামলা। ঘটনার 6 দিন পরেও হাজিরা দেননি অনুব্রত মণ্ডল। এদিকে যে আইসিকে কুকথা বলা হয়েছে সেই লিটন হালদারের ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। যদিও তৃণমূলের বীরভূমের প্রাক্তন জেলা সভাপতির ফোন এখনো বাজেয়াপ্ত করা হয়নি। পুলিশ সূত্রে খবর, আইফোনের ফেস টাইম অ্যাপে কল করেছিলেন অনুব্রত। সেই ফোন স্পিকারে রেখে অন্য ফোনে রেকর্ড করেন আইসি। অনুমতি না নিয়ে কারো ফোন রেকর্ড করা বেআইনি। আইসির বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে বলেও পুলিশ সূত্রে দাবি। কিসের প্রকাশ্যে এলো অডিও ক্লিপ, তারও খোঁজ চালাচ্ছে পুলিশ। পুলিশ অফিসারকে বাছা বাছা শব্দে অপমান করেছিলেন অনুব্রত মণ্ডল। রেয়াত করেননি রীতি নিয়ম, পুলিশের উর্দির সম্মান। এতটাই কদর্য ছিল সেই ভাষা যে প্রতি শব্দের পরেই একাধিক বিপ শব্দ ব্যবহার করতে হয়েছিল। সেই অডিও ক্লিপ ভাইরাল হয়ে যায়। যে অডিও ক্লিপটি ভাইরাল হয়েছে তাতে নিজেকে অনুব্রত মণ্ডল বলে পরিচয় দিতে শোনা যায়। বোলপুরের আইসিকে হুমকি দিতে শোনা যায় কুৎসিত ভাষায়। ভাইরাল অডিও সামনে আসতে অস্বস্তিতে পড়ে তৃণমূলও। দল তাকে নিঃশর্তভাবে ক্ষমা চাওয়ারও নির্দেশ দেন। দলের তরফে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, কোনো পুলিশ আধিকারিকের প্রতি এ ধরনের মন্তব্য সমর্থন করে না দল। সেই সঙ্গে কাটছাঁট করা হয় কেষ্ট মণ্ডলের নিরাপত্তাতেও। সূত্র মারফত জানা যায়, তার একটি গাড়ি পার্টি সরিয়ে নিয়েছে। এই পরিস্থিতির চাপে অবশেষে ক্ষমা চেয়ে নেন অনুব্রত।
কিন্তু এই ঘটনার 6 দিন কেটে গেলেও অন্তরালেই রয়েছেন কেষ্ট মণ্ডল। চিকিৎসক হিটলার চৌধুরীর দেওয়া মেডিকেল সার্টিফিকেট দিয়ে হাজিরা এড়িয়েছেন তিনি, যেখানে 5 দিনের বেড রেস্ট উল্লেখ করা হয়েছে। কেষ্টর মেডিকেল সার্টিফিকেট নিয়ে বিতর্কে ডাক্তার হিটলার চৌধুরী ব্লক স্বাস্থ্য আধিকারিক হওয়ার পরেও কি করে বেসরকারি মেডিকেল কলেজে, তা নিয়ে উঠেছে প্রশ্ন। ঠিক কি হয়েছে শান্তিনিকেতন হাসপাতালের কাছে জানতে চান কেষ্ট ঘনিষ্ঠ হাসপাতালের কর্ণধার মলয় পিটে। একটা তদন্ত শুরু হয়েছে বলে কর্ণধারকে জানালো হাসপাতাল কর্তৃপক্ষ। কিন্তু কোথায় বিএমওএইচ? এখনো খোঁজ নেই চিকিৎসক হিটলার চৌধুরীর। বিএসএফ জওয়ানকে অপহরণ করে গাছে বেঁধে রাখা হলো বাংলাদেশে। মালদহের সীমান্তে রুখতে গিয়েছিলেন অনুপ্রবেশ। এক বিএসএফ জওয়ানকে আটক করল বাংলাদেশ। অভিযোগ, তাকে অপহরণ করে তুলে নিয়ে যাওয়া হয়েছে ওপারে, তারপর সেখানে আটকে রেখে গাছে বেঁধে মারধরও করা হয়েছে বলে অভিযোগ। তার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে, যদিও সেটির সত্যতা আনন্দবাজার.com যাচাই করেনি। সূত্রের খবর, সেই জওয়ানের নাম শ্রী গণেশ। তিনি মালদহের নূরপুর ৭১ বিএসএফ ক্যাম্পের সদস্য। বুধবার সকালে সীমান্তবর্তী বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দারা তাকে তুলে নিয়ে যান। পরে তাকে বিজিবির হাতে তুলে দেওয়া হয়। সেখানেই তার উপর অত্যাচার চলেছে বলে অভিযোগ। বিএসএফ সূত্রে দাবি, মালদহের সীমান্তে অনুপ্রবেশ রোখার দায়িত্বে ছিলেন গণেশ। সেই সময় তাকে তুলে নিয়ে যাওয়া হয়। যদিও বাংলাদেশের একটি সূত্রের দাবি, ওই জওয়ান ছাগল চড়াতে বেরিয়ে জোহরপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে ঢুকে পড়েছিলেন। সেই সময় চাঁপাইনবাবগঞ্জের বাসিন্দারা তাকে ধরে বিজিবির হাতে তুলে দেন। জনরোষের হাত থেকে বাঁচাতে বিজেপি ওই জওয়ানকে হেফাজতে নিয়েছে। আইন মোতাবেক তাকে ভারতের হাতে তুলে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে বিজিবি। দেশ জুড়ে ফের বড় কিছুর ইঙ্গিত। শাহ, রিজিজু, নাড্ডা ও ধনখড়ের লাগাতার উচ্চ পর্যায়ের বৈঠক, কি চলছে নেপথ্যে? রাজধানী দিল্লিতে গত কয়েকদিনে একের পর এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সাংবিধানিক বৈঠকগুলি রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়াল, বিজেপি সভাপতি জেপি নাড্ডা এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের মধ্যে হওয়া গোপন বৈঠকগুলির ধারাবাহিকতা রাজনৈতিক জল্পনা কল্পনাকে আরও উস্কে দিয়েছে। এই অঘোষিত বৈঠকগুলিকে ঘিরে এখন জোর আলোচনা চলছে যে কেন্দ্রীয় সরকার কোনো বড় সাংবিধানিক পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। বৈঠকগুলির সময়সীমা ও রাজনৈতিক বার্তা। সবচেয়ে প্রথমে মঙ্গলবার সন্ধ্যা ৫টা নাগাদ অমিত শাহ এবং আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়। এর ঠিক পরেই শাহ এবং নাড্ডা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের বাসভবনে যান। সেখান থেকে ফেরার পর দুই নেতা গভীর রাত পর্যন্ত শাহের সরকারি বাসভবনে মন্ত্রণা করতে থাকেন।
এই বৈঠকগুলির কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ করা হয়নি, তবে তাদের সময়সীমা এবং গোপনীয়তা ইঙ্গিত দেয় যে বিষয়টি গুরুতর এবং সংবেদনশীল। বিচারপতি ভার্মার বিরুদ্ধে অভিশংসন নিয়ে মন্থন। সূত্র অনুসারে এই বৈঠকগুলির মূল কেন্দ্রবিন্দু হতে পারে সুপ্রিম কোর্টের একজন বর্তমান বিচারপতি, বিচারপতি ভার্মার বিরুদ্ধে সম্ভাব্য অভিশংসন প্রস্তাব। জানা গেছে, বিচারপতি ভার্মার কিছু সিদ্ধান্ত এবং মন্তব্য দীর্ঘকাল ধরে সরকারের নজরে বিতর্কিত ছিল। উপরাষ্ট্রপতি ধনখড়ও পূর্বে প্রকাশ্যে বিচার বিভাগের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এমন পরিস্থিতিতে শাহ এবং নাড্ডার ধনখড়ের সঙ্গে বৈঠককে একটি সাংবিধানিক পদক্ষেপের সম্ভাব্য প্রস্তুতি হিসেবে দেখা হচ্ছে। ধনখড়ের ভূমিকা ও সাংবিধানিক সক্রিয়তা। উপরাষ্ট্রপতি ধনখড়, যিনি রাজ্যসভার সভাপতিও, কেবল আইন প্রণয়ন প্রক্রিয়াতেই অগ্রণী ভূমিকা পালন করেন না, বরং বিচার বিভাগের জবাবদিহিতা এবং স্বচ্ছতা নিয়েও সোচ্চার। গত কয়েক মাসে তিনি বিচারকদের কার্যকারিতা নিয়ে বেশ কয়েকবার উদ্বেগ প্রকাশ করেছেন। এই প্রেক্ষাপটে তার সক্রিয়তা এই সাংবিধানিক ঘটনা প্রবাহকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে। নাড্ডার ভূমিকা শুধু সাংবিধানিক নয়, রাজনৈতিকও। জেপি নাড্ডার লাগাতার উপস্থিতি স্পষ্ট ইঙ্গিত দেয় যে বিষয়টি কেবল সাংবিধানিক নয়, বরং রাজনৈতিক কৌশলও একসঙ্গে জড়িত। বিজেপি নেতৃত্ব নিশ্চিত করতে চায় যে যদি বিচারপতি ভার্মার বিরুদ্ধে অভিশংসন প্রস্তাব আনা হয়, তবে বিরোধীরা এই ইস্যুতে একত্রিত হওয়ার সুযোগ না পায় এবং রাজনৈতিক ক্ষতি এড়ানো যায়। গোপন বৈঠকগুলির এই ধারাবাহিকতা আগামী দিনগুলিতে একটি বড় সাংবিধানিক ঘটনার পূর্বাভাস দিচ্ছে। যদিও এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, তবে বিজেপির উচ্চ পর্যায়ে চলমান এই আলোড়নগুলি ইঙ্গিত দেয় যে কেন্দ্রীয় সরকার বিচার বিভাগ সম্পর্কিত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার দিকে এগোচ্ছে। জুলাই থেকেই বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডার ভাতা, বিরাট ঘোষণার পথে মমতা সরকার। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধির জল্পনা। জুলাই থেকে সাধারণ জাতির মহিলারা ১৫০০ টাকা এবং তপশিলি জাতির মহিলারা ১৮০০ টাকা পেতে পারেন। অ্যাকাউন্টে গরমিল থাকলে ভাতা বন্ধ হওয়ার সম্ভাবনা। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধির জল্পনা। জুলাই থেকে সাধারণ জাতির মহিলারা ১৫০০ টাকা এবং তপশিলি জাতির মহিলারা ১৮০০ টাকা পেতে পারেন। অ্যাকাউন্টে গরমিল থাকলে ভাতা বন্ধ হওয়ার সম্ভাবনা। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সিদ্ধান্ত নিয়েছে সরকার। রাজ্যবাসী যাতে স্বাচ্ছন্দ্যে থাকে সেদিকে খেয়াল রেখেছে। রাজ্যবাসীর জন্য নানান প্রকল্প চালু করেছে সরকার। মাসে মাসে দেওয়া হচ্ছে আর্থিক সাহায্য।
এই সকল প্রকল্পের তালিকায় আছে বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প। এই সকল প্রকল্পের মধ্যে বেশি খ্যাতি পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্পে মাসে মাসে 1000 থেকে 1200 টাকা পেয়ে থাকেন গ্রাহকরা। সাধারণ জাতির মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিলি জাতির মহিলারা মাসে 1200 টাকা করে আর্থিক সাহায্য নিয়ে থাকেন। শোনা যাচ্ছে বাড়বে এই ভাতা। এক ধাক্কায় 500 থেকে 600 টাকা বাড়ছে লক্ষ্মীর ভাণ্ডার। তাও জুলাই থেকেই মিলবে বাড়তি টাকা। শোনা যাচ্ছে জুলাই থেকে সাধারণ জাতির মহিলারা মাসে 1500 টাকা এবং তপশিলি জাতির মহিলারা মাসে 1800 টাকা করে আর্থিক সাহায্য পাবেন। আর এর ঘোষণা হবে শীঘ্রই, এমন দাবি করেছেন অনেকে। এখন দেখার কবে লক্ষ্মীর ভাণ্ডার বৃদ্ধির ঘোষণা করা হয়। এদিকে শোনা যাচ্ছে এবার শুরু হচ্ছে কড়াকড়ি। যাদের অ্যাকাউন্টে গরমিল আছে তাদের অ্যাকাউন্ট যদি বাদ যেতে পারে। যদি আপনার অ্যাকাউন্টে এই সমস্যা থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট বাদ পড়তে পারে। তেমনি ভাতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জানান যে এই ভাতা মহিলাদের সম্মান, তারা সারা জীবন চলবে।